এই আওয়ামী লীগ বিএনপি ওয়াকার আর কুচুকিতির মধ্যে কমন জিনিস কি সাধারণ কমন জিনিস কি যে ঠিকই ধরিছেন কলিকাতা হারবাল এদের পিছিয়ে আছে ইন্ডিয়ান ইন্টারেস্ট কেমনি প্রফেসর ইউনুসকে সরানো যায় তাড়াতাড়ি একটা নির্বাচন দেওয়া তারপরে সাত্তারের মতো পাশায় লাথি দিয়ে খেদায় আওয়ামী আবার ক্ষমতায় আসে তাইলে তো আর্মির গুম করা জেনারেলরা রা আর তাদের কমান্ডার হাসিনার বোন ওয়াকার যে কিনা ইন্ডিয়ান আর্মি চেপে আছে আর এখন সরকার গঠন করেছিল যে আসলে চাই নাই প্রফেসর ইউনুস সরকার প্রধান হোক সেই ওয়াকুর জামান বেসা যায় রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যেন দাঁড়াইতে না পারে এটাই ভারতের আজন্ম চাওয়া তারা সেই জন্যই ক্ষমতাবান করবে এমন মানুষদেরকে যারা মধ্যমেদার যারা মনে করবে তাদের নিজের যেহেতু যোগ্যতা নাই তাই ভারতের অনুগ্রহে আর পাঁচ ক্ষমতা উপভোগ করি সেজন্য এই কচু খেতেদের খুঁজে পায় এই ডাবল ড্রপ পছন্দ এই সিলসিলা অনেক পুরানা মুজিবকে কেমনে খুঁজে বের করছিল সৌরাদির বডি গার্ড কলকাতায় পড়িছে না তারা জানতো যে সে ছাত্র দামরা বিশ্ববিদ্যালয়ের গন্ডি পার হইতে পারে না। হাসিনা ও ঘষটায় ঘষটায় ডিগ্রি পাশ করেছে ছয় বছরে বুকের স্ট্যান্ড লাগানো বনজামাই কোটায় করা ওয়াকার সেনা প্রধান উই একই রকম ওরও যোগ্যতা ছিল না সেনা প্রধান হওয়ার তাই খুঁজে বের করেছে ডাবল ড্রপ অনুসন্ধানই কচু খেতে দেয় আল জাজিরা মনে বেশি টাকা পয়সা দেয় না তাদের কর্মচারীদের উপরে ইনকামের জন্য বাংলাদেশের আয়নাঘর বিশেষজ্ঞ মিলিটারি এজেন্সির আর ইন্ডিয়ার ভাড়া খাটতে হয় এদের দুঃখজনক যাই হোক আয়জার বেশি না দেই কচু খেতের কচু আহাস্তে আহাস্তে আন্দাইতে হবে আগামীতে যারা ক্ষমতায় যেতে চায় তারা সোশ্যাল মিডিয়ার উপরে বিলা হ্যাঁ বিচাও আবার তাদের কেউ কেউ কয় সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল জন্য আন্দোলন শক্তিশালী হয়েছে আজিনে ইন্টারনেট বন্ধ করে দিছিল ইন্টারনেট বন্ধ করে ক্র্যাকডাউন করলো আন্দোলন প্রায় স্তব্ধ হয়ে গেছিল জুলাই ইন্টারনেট বন্ধ করছিল কেন ইন্টারনেট বন্ধ করে ইকোনমি বন্ধ হয়ে গেছিল তার জন্য বাধ্য ইন্টারনেট খুলিছে আবার বাদ ভাগা সুনামির মতো আন্দোলন বিপ্লবে রূপান্তরিত হইয়া ভাষায় নিয়ে গেছে হাসিনাকে এই সোশ্যাল মিডিয়া হয়ে উঠছে লড়াই প্ল্যাটফর্ম যোগাযোগের উৎস লড়াইয়ের বৈধতা তৈরির জায়গা সেই জন্যেই যারা ক্ষমতায় যাইতে চায় যারা ক্ষমতায় ছিল তাদের সবার জন্যই সোশ্যাল মিডিয়া হয়ে গেছে তারা সোশ্যাল মিডিয়ার এই শক্তিকে স্বীকার করতে চায় না কিন্তু সময় আবার তোরা তো এই তিন গ্রুপ তো দেখলেন চতুর্থ গ্রুপ হইতেছে কসু খেতে কসু খেতি কি আমি কইছি আগের ভিডিওতে তাই না এরা হইতেছে আয়নাঘর বিশেষজ্ঞ এর টেকে খাওয়া কিছু লোকজন তাদের কাজ হইতেছে ওয়াকারের পুচ্ছে আগুন দিলে তার উপরে ঝাপে পড়া এরাই ব্যারিস্টার ফুয়াদের পিছে লাগিয়েছিল এরাই সরাইছে ব্যারিস্টার ফুয়াদ আসলে ব্যারিস্টার না বুঝছেন তো এই কচু খেতে আনন্দে আত্মহারা হয়েছে আগে ওই এক বোতল মারিছে আর কি হ্যাঁ আনন্দে তারপরে এসব পোস্ট হয়েছে ঈদের দিন ওর ঈদের আনন্দ ডাবল হয়েছে যে আমার ফেসবুক জয় বাংলা হয়ে গেছে তো এই চারুকলা আওয়ামী বাকশালী উৎপাদন কারখানা বাংলাদেশে ইন্ডিয়ার লাইস্পেন্সারি করা ছাড়া এদের আর কোন অ্যাচিভমেন্ট নাই কুকি সিনের নাথান বোম চারুকলার ছাত্র আবার হাসিনারে মা ডাকা চঞ্চল চৌধুরী চালু করলাম ছাত্র এই যে এত বড় বিপ্লব হইল এত ছাত্র জনতা জীবন দিল সারা দেশ গ্রাফিতিতে ভরে গেল চারুকলার কোনো কন্ট্রিবিউশন আছে অংশগ্রহণ আছে নাই এই চারুকলাকে কেন আনন্দ শোভাযাত্রার মাতব বড়ি করতে দেব পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রা শুরু হয়েছিল ক্ষমতার বাইরে থেকে হাসিনা এটারে ক্ষমতার অংশ বানাইছিল এইটা ক্ষমতার বাইরে থাকাই ভালো এই কাজটা করতে হবে ক্ষমতার বাইরে থেকে এইখানে সরকারের সংশ্লিষ্টতা যত কম থাকে তত ভালো এটা আয়োজন করুক বিপ্লবী ছাত্র জনতা আবার একটা ঐক্য তৈরি হোক গ্রাফিতি শিল্পরা আসুক তারা আকুক তারা গ্রাফিতি আকুক নতুন বাংলাদেশের এইবার শোভাযাত্রা কেমন হবে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আমাদের হইতে হবে ইনোভেটিভ আউট অফ দ্য বক্স এই শোভাযাত্রা শুরু দিয়ে থাকবে বাংলা সনের প্রবর্তক আমির শাহ ফতে উল্লাহ সিরাজির নাম এবং প্লেকার্ড নিয়ে একটা দল তারা দরকার হলে নানা ধরনের পারফরমেন্স করবে তারপরে সকল সাধকের নামে দল শাহ মুকদুম শাহ পরান শাহ জালালের দলগুলা মার্চ করবে একের পর এরপর আসবে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খুলজির সপ্তদশ অশ্বার হই দল যারা বাংলা বিজয় করছিল টক বক বক করে ঘোড়ায় চাইতা সারদা একাডেমির ঘোড়া আনা থাকবি এই যে সাহেব এনে ঘোড়ার এই শোভাযাত্রা শেষ হইলে হামাক দিয়ে ঘোড়াগুলা কিছু জাউরার জাউরাদের ঘোড়া দিয়ে গিয়াসুদ্দিন তোগলকের পথ ধরে আসবে সিরাজুদ্দৌলা মোহনলাল মীর মদন আসবে পলাশির যুদ্ধ তিতুমির ইসাখা বারো হইয়া সৈয়দ আহমেদ বেলভি পাকিস্তান সৃষ্টি ভাষা আন্দোলন একাত্তরে বিশ্বস্তরা উনিশশো নব্বইয়ের আইকনিক নূর হোসেন বুকে পিঠে সৈদ আচার নিপাত যাক গণতন্ত্র মুক্তি পাক লেখা পাঁচইমের গণহত্যা নিরাপদ সড়ক আন্দোলন এরপর সর্বশেষ দুই হাজার চব্বিশের মুগ্ধ, ওয়াসিম রিয়াগো মুগ্ধ সহ হাজার হাজার শহীদের ছবি যাত্রা সবার নাম থাকবে সেখানে সম্ভব হলে আহতদের এই শোভাযাত্রায় নিয়ে আসা হবে সর্বোচ্চ সম্মান দেওয়া ব্যয়কলা এলে শোভাযাত্রা শেষ হবে জিয়াফত দেওয়া সামাজিক জিয়াফত দিয়া শোভাযাত্রা শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ থেকে শেষ হবে বাইতুল মোকারমে বাংলাদেশ ভেঙ্গে আসবে এই ইতিহাসের উৎস মুখে ফিরে যাওয়ার মহাযাত্রায় পয়লা বৈশাখ কেবল বাংলা নববর্ষের সূচনা না এটা আমাদের জাতির চেতনা মিলন মেলা। ইতিহাসের যখন আমাদের সংস্কৃতিকে বিকৃত করার অপচেষ্টা করা হয় তখন পয়লা বৈশাখের শোভাযাত্রা আমাদের নতুন কইরা আত্মপরিচয় খুঁজে নিতে শেখায় এই শোভাযাত্রা কেবল আনন্দের উৎসব না এটা মুক্তির বার্তা ঐক্যের প্রতীক এবং সামাজিক বৈচিত্রের উদযাপন এটি আমাদের স্বাধীনতার চেতনা আর সক্রিয়তা বজায় রাখার সংগ্রামের প্রেরণা যোগাবে পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রা যেন ক্ষমতার হাতিয়ার না হইয়া সাধারণ মানুষের সাংস্কৃতিক প্রতিচ্ছবি হয় এটা হবে এমন এক উদযাপন যা বাংলাদেশের প্রকৃতি ইতিহাস আর বীরত্বের কাহিনী তুলে ধরে বৈশাখের বরনীল সাজে আমরা যখন নববর্ষকে বরণ করি তখন মনে রাখতে হবে এই শোভাযাত্রার মূল সুর হলো আমাদের ঐতিহ্য আর মুজলুম আত্মপরিচয় নববর্ষের উৎসব হোক সকলের জন্য আনন্দে ঐতিহ্যে আর আত্মপরিচয় আমার ফেসবুক হয়েছে আমার পেজ যায় যায় অবস্থায় ছিল অনেক দিন থেকে কিছু কইলে কিছু লিখলে কোনটা যে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেট করে সেটা বলা খুবই মুশকিল আছে বুঝবারই ছিলাম না এটা আমার নতুন পেজ ফলো দিয়া লাইক কইরা পাশে থাকেন ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিতেছি এই ফেসবুক পেজকে দ্রুতই আগের অবস্থায় নিয়ে যাইতে হবে আপনারা না ফলো দিয়েন বগুড়ার ফতালি বাজারে ঢোকার সময় গান গায়ে কিছু ফকির ভিক্ষা করেছিল এটা সুর করেছিল খুব সুন্দর আর কি ওরা করেছিল ওরে আলা এই যে বাবা দয়া কইরা এনা ফলো দিয়া যান বাবা রে ওরে দি আলা বাবা এখন কতই যে সে সে কামটা করলো কে আমার আমার পচশটা কা কেলিলো আপাতত হিন্দুত্ববাদী আর আওয়ামী লীগের রাজ্যসভার উল্লাস করা পোস্ট আমরা দেখেছি এইতে সাহেব জায়গা না নামগুলা যাক দেখলেন তো কা কা উল্লাস করলো আপনাদের এটা বুদ্ধি শিখাই দি সব সময় প্যাটার্ন দেখবেন প্যাটার্ন কোরিলেশন খুঁজবেন কোনটার সাথে কোনটা রিলেটেড ধরেন কাউকে গালইতেছে মানুষ এ গেলাইতেছে ও গেলাইতেছে মনে হবে সবাই গেলাইতেছে কেন গেলাইতেছে আপনারা বুঝবেন না কার গোয়াকে এবার ইচ্ছে সব ধুলায় অন্ধকার তখন আপনি এদের একটা ক্লাস্টার করবেন এদের মাঝে কমন কি জিনিস সেটা খুঁজবেন তখন আপনি পরিষ্কার বুঝতে পারবেন আপনি কার পুচ্ছে আগুন দিচ্ছেন আমার ফেসবুক পোস্ট আওয়ামী লীগের পুচ্ছে আগুন দেয় কথা সত্য হিন্দুত্ববাদী রাম পুচ্ছে আগুন দেয় কথা সত্য আর ইদানিং প্রগতিশীল বিএনপি পুচ্ছে আগুন দিচ্ছে এটাও সত্য আগামীতে যারা ক্ষমতায় যাওয়ার খাইশ করে তাদের পুকছে আগুন দেয় এটা সত্য হাসিনা ইন্টারনেট বন্ধ করে দিছিল আওয়ামী লীগ ভাগ্যবান একজন মেডিকেল কলেজ ড্রপ আউট বমিশিয়ালকে তার অনলাইন সিপা চালার হিসাবে পাইছে ওগুলো সাংবাদিকা ছিল সাংবাদিকা দেখেছে বিডি নিউজ টোয়েন্টি ফোরে কাজ করিছিল কচু ক্ষেত্রে আরো বেশি ভাগ্যবান একজন ডাবল ড্রপ আউট কে আপাতত তাদের অনলাইন সিভা স্যালারি হিসাবে পাইছে সে নাকি একই সাথে ক্যাডেট কলেজ ড্রপ আউট আর আর্মি ড্রপ আউট সত্য মিথ্যা জানি না কয় মানুষজন আর কি সেও শেষ পর্যন্ত সামগ্রিক হয়েছে আমার আলাপ সেই নিয়ে না আমার আলাপ এক গভীর রাজনৈতিক বিষয় নিয়া পোস্ট কইরা ঝাড়ি খেয়ে মুছে দিছে কিন্তু এটা বেফাস কমেন্ট করে ফেলিছিল। সেটা আলাপ সে আবার বিশিষ্ট সাহসী কল যে ব্যাকটেরিয়ার মতো পোস্ট দিয়ে আবার মুছে আজকের যে পীরের খাদেম সে ওই যে ওয়াকার পীরের খাদেম সে ওয়াকারের সমালোচনা করে পোস্টে কয়েক মাস আগে সেটাও মুছেছে এমনই বিপ্লবী আর কি সাহসী যাই হোক কি বেপাস কথা মারাত্মক কথা কয়েছিল সেটা না দেখি আমার ফেসবুক ডিজেবল হওয়া নিয়ে একুশ একাত্তর পোস্টে একজন কমেন্ট করেছে ঈদের দিনে এমন হিংসা ছোটলমি করে মানুষ সে কমেন্টের উত্তরে সে আমাকে কাফের বলছে কাফের কাফের সে বলছে একজন কাফেরের কথা শোনা কি ঠিক দেখেন এইটা সে বড় কইরা দেখান বড় আলেম এসে গেছে বাংলাদেশের আলেমরা বলেন আর কচু খেতে হুজুর ফতোয়া দিতেছে আমাদের কাফের বইলা কারা বাংলাদেশের হিন্দুদের সেকেন্ড ক্লাস সিটিজেন ভাবতে বাধ্য করে কারা আসলে হিন্দু বিদ্বেষী এই বাঙ্গু এলিট যারা নিজেদের প্রগতিশীল এনলাইটেন আধুনিক বইলা দাবি করে বাংলাদেশে ইসলাম পছন্দ পছন্দ জনগোষ্ঠী না হেফাজত না জামাত না সাধারণ মানুষ না হিন্দু বিদ্বেষী এই কচু খেতির কথার মানে বাংলাদেশের কোনো হিন্দুর কথা একজন মুসলমান শুনতে পারবে না বা একজন মুসলমানের কথা একজন হিন্দু শুনতে পারবে না একজন হিন্দু কোন সমাবেশে বক্তব্য দিলে সেখানে কোনো মুসলমান যাবে না মুসলমান কোনো বক্তব্য দিলে সেখানে কোনো হিন্দু যাবে না হিন্দুকে মুসলমান বা মুসলমানকে হিন্দু ভোট দিতে পারবে না কি ভয়ঙ্কর কথা এই রাষ্ট্রে তালে থাকবে থাকবে না যখন একজন হিন্দু নাগরিক হিসেবে আপনি একজন মুসলমান নাগরিকের সাথে কোনোভাবেই এনগেজ হইতে পারবেন না সেই সময় হিন্দু আর মুসলমান একসাথে রাষ্ট্র গড়ে একসাথে পয়লা বৈশাখ আমরা কিভাবে পালন করব। পয়লা বৈশাখ তো আওয়ামী ন্যারেটিভ প্রতিষ্ঠার জায়গা ছিল সার উকলা তো আওয়ামী দুর্গ ছিল সায়নটের সব কয়টা তো আওয়ামী অ্যাক্টিভিস্ট সাপোর্টার না অ্যাক্টিভিস্ট রমনার বটমূলে যে গান গায় সেটা কেয়ারফুলি সিলেক্টেড যা আওয়ামী বয়ানকেই তুলে ধরে আপনার শোভাযাত্রার থিম ধরে সেই সময় বাংলাদেশের পলিটিক্যাল স্ট্রাগলের গতি মুখ ধরতে পারবেন এবং বাংলাদেশের প্রগতিবাদীরা কি পলিটিক্যাল স্ট্যান্ড নিচ্ছে সেটাও ধরতে পারবেন দু সালে তাদের থিম ছিল রাজাকার মুক্ত বাংলাদেশ মুক্তিযুদ্ধের অনিঃশেষ তখন চলতেছে পুরা দমে জামাত নেতাদের ফাঁসি দেওয়ার প্রস্তুতি দুই হাজার চোদ্দ সাল ফাঁকা মাঠে গোলেন নির্বাচন করিস মনে ভয় সংখ্যা তো সরকার তারা থিম নিল উদ্ধত করো জাগ্রত করো নির্ভয় করা হয়ে সবচেয়ে ইন্টারেস্টিং দুই হাজার একুশ সালের থিম তখন সারা দুনিয়ায় র্যাবের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রচারণা স্যাংশন আসতে পারে এটাও র্যাব জানে তারা থিম নিল কালো ভয়ঙ্করের বেশি এবার ওই আসে সুন্দর পয়লা বৈশাখে শোভাযাত্রার নাম করা হয় মঙ্গল শোভাযাত্রা কলকাতার আনন্দবাজার নিউজ করতো ঢাকার পয়লা যেন কলকাতার দুর্গাপূজার অষ্টমীর এক ডালিয়া এইটাই ছিল কলকাতার জমিদার হিন্দুর পূর্ব বাংলার জয় সে কালচারালি বাংলাদেশকে জয় করলো মঙ্গল শোভাযাত্রা দিয়ে আর কি হইতো ইসলামকে ডেমোনাইজ করা হইতো দাড়ি টুপি পড়া ফিগার বানায় তাহলে ডেমোনাইজ কর দানবায়ন করা হইতো আর আমি ন্যারেটিভের প্রচার করা হইতো আমরা একটা উদাহরণ দিয়ে বুঝি এইটা মঙ্গল শোভাযাত্রা ভালো কইরা দেখেন কি কি দেখতেছেন নৌকা চলতেছে তাই না হাসি খুশি কিছু মানুষ নৌকাটা চালাইতেছে তাই না আর পিছে থেকে এক রাক্ষস তারা খাইতে আসতেছে এই রাক্ষস মোটিভ শোভাযাত্রায় বারে বারে ব্যবহার করা হয় সে মোটিভটা কি এটা আরো স্পষ্ট করিয়া দেখেন পরের ছবিতে এইটা চারু করায় তারা বলেন মৌলবাদী শক্তি তাই কালো গায়ের রং শরীরে সাপাতি পিস্তল মুখে দাড়ি টুপি দৃশ্যমান এইটা দেওয়া ভালো নাকি খারাপ সে আলাপে যাইতেছি না আমি একটা ভিন্ন আলাপ তুলতেছি তাহলে মঙ্গল শোভাযাত্রার এই মোটিভ নির্বাচন এবং প্রদর্শনের পিছনে একটা সুনির্দিষ্ট রাজনৈতিক চিন্তা আছে এই চিন্তা লুকায় না তারা বলে না যে কোন মোটিভ চাইতেছে। যদিও নৌকার পিছনে রাক্ষস দেখা করবে না যে এই নৌকা হইতেছে আওয়ামী লীগের রাক্ষস হইতেছে জামাত বিএনপি কিন্তু মানুষ যা বুঝার বুঝিতে নেবে তাহলে মঙ্গল শোভাযাত্রা একটা পলিটিক্যাল প্রজেক্ট এই পলিটিক্যাল প্রজেক্ট তো সার্বজনীন হইতে পারে না আপনার পলিটিক্যাল প্রজেক্ট তো আপনি সবাই মানতে বাধ্য করতে না আপনার রাজনীতি তো সবাই করে না এটা সোশ্যাল ইভেন্টও হইতে পারে না সোশ্যাল ইভেন্ট হইতে সমাজ বানানোর নিয়ম মানতে হবে সমাজ বানানোর সময় আমরা তো আমার মতের বিরুদ্ধে যে আমার মতো নয় যে তারে নিয়ে আমরা সমাজ গড়ি সমাজ তো বিভাজন তৈরি করে না সমাজ ঐক্য করে ঐক্য করার কাজ আপনি মঙ্গল শোভাযাত্রা দিয়ে করতেছেন না একজন মৌলবাদী হইলে কি তাকে আপনি সমাজে রাখবেন না আপনি আসলে এই শোভাযাত্রা দিয়ে আপনার হাই মরাল পজিশন প্রজেক্ট করতেছেন তবে আপনার পলিটিক্যাল অপোনেন্ট দানব বা রাক্ষস হিসেবে দেখাইতেছেন যে রাক্ষসে নির্মূল না করলে আপনার রূপকথা সার্থক হয় না তাইলে এতদিন ধরে চালু করা কি করছে করছে এই নির্মূলের রাজনীতির কালচারাল গাম তৈরি করছে ফ্যাসিস্ট শাসনের বৈধতা তৈরির কাজে এটা কেমনে মহান কাজ হইল এটা কেমনে আমার ঐতিহ্য হইল এতদিন তো ওনারা খালি বেনে দুলা গাইছেন তাপস নিঃশ্বাস বায়ে মোমুর সুরে দা উড়ায়ে বৎসরের আবর্জনা দূর হয়ে যাক অগ্নি স্থানে সুচি হোক ধরা যা কিছু পুরাতন যা কিছু জীর্ণ সেটা আমাদের স্মৃতি সেটা আমাদের ইতিহাস তাই না সেটা আমাদের আজকে আমরা হয়ে ওঠার ইতিহাস এই পুরানো রথ আমরা ভাষায় দিতে পারি না মহুর্ষরে আমরা উড়াই দিতে পারি না তারে রক্ষা করা আমাদের কর্তব্য এই ধরা বা পৃথিবী অসুচি না অপবিত্র না যে তারে আগুনে পুরে অপবিত্র বা সুচি করাইতে হবে আগুনে দিয়ে পুরায় সুচি করার ধারণা অগ্নি উপাসকদের ধারণা এটা ওয়ার অন টেরোরের প্রজেক্ট আদার বা অপরের বোমা মেরা নির্মূল করার প্রজেক্ট আপনার দুনিয়ারে অপবিত্র অসুস্থ করে রাখছে আপনি তাদের জ্বালায় পুরেয়া দিয়ে পবিত্র করবেন এইবারে সেই গানটার মোটিভ বানাইছে তাই ওদের মূল মোটিভ চক্ষু বড় বড় কইরা ভয় দেখেনি জলজলে জলে সূর্য আর বুদ্ধি হ্যাজ হাতে তো কার্পেট বোমা নিয়ে শোভাযাত্রা করা যায় না তাই ওইটা করিছে এইটা যে ইউনেস্কো হেরিটেজ এর মর্যাদা দিচ্ছে ইউনেস্কোর ঢাকা অফিসে বসতো সব ইন্ডিয়ান মাল এখনো মনায় বসে এরাই